পাহাড়ে প্রাকৃতিকভাবে ফোটা ঝাড়ফুলের দশ থেকে পনেরোটি দিয়ে আটি বেঁধে ঝাড়ু বানানো হয়। সারা দেশে রয়েছে এই ঝাড়ুর চাহিদা। দুর্গম পাহাড়ি এলাকায় ফুটে আছে ঝাড়ফুল। এই ঝাড়ফুল দিয়ে ফুলঝাড়ু তৈরি করে এক ভাই অনেক লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছেন। সে করেছেন বেকারত্ব দূর এবং সে এলাকায় আলোকিত করেছেন। চলুন গিয়ে দেখা যাক।
আমি আসছি এখন বর্তমানে পিরোজপুরের স্বরূপকাঠি সুটিয়াকাঠি গ্রামে। এখানে এসে দেখি ফুলঝাড়ু তৈরি করতেছেন এক ভাই। আসলে কিভাবে কেন উনি এই উদ্যোগ নিয়েছেন, এই কাজের প্রতি এই অভিজ্ঞতা কোথা থেকে আসছে, সেটা আমি জানার জন্য আমি তার কাছে যাব। চলুন আমরা তার কাছে জেনে নেই। Let's get started.
আমার নাম মোহাম্মদ রিপন চকিদার।
হ্যাঁ
আমি প্রথম অন্য একটা কাজের সন্ধানে গেছি শহরে, সিলেটে।
হ্যাঁ হুম
তারপর যাই আমার এলাকার ভাই বেরাদার, ওরা অনেকে কাজ করে, তা আমিও কাজ করছি সাথে।
হ্যাঁ হুম হ্যাঁ
তারপর আমার ব্যবসা দেখি আমার মাথায় ঢুকছে যে ব্যবসাটা করলে মনে হয় লাইফ মোটামুটি সেটেল করা যাবে।
আচ্ছা, তাই না?
জি। তারপরে তো আমি ব্যবসাটা শিক্ষা মাস তিনে করছি।
হ্যাঁ হ্যাঁ
করার পর তো আমি বাড়ি আসছি।
হুম
বাড়ি আসার পর তো আমি বলছি ফ্যামিলির কাছে, আট বছর আগের কথা আর কি, বলছি।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ
তা কিছু টাকা আমি নিছি, লোন লোনেই নিছি আর কি, কিছু টাকা লোন নিছি, চার পাঁচ লাখ টাকার মতন।
আচ্ছা, যাই হোক। হুম
তারপর আমি শুরু করছি আর কি,
আচ্ছা, আপনি কি এখন লাভবান?
মোটামুটি চলা যায় আর কি।
আপনি লাভবান, তাই না?
জি।
ক্রয় করেন কোথা থেকে মূলত?
রাঙামাটি।
আপনি কি নিজে গিয়ে?
জি।
আচ্ছা, এটা কিভাবে ঠিক ক্রয় করেন?
প্রতিটা কাড়ি দুই টাকা কেনায়।
এই এই এক একটা দুই টাকা পিস, এখানে আনতে তো খরচ আছে,
জি জি। ওই আনা খরচ হলে দেন দুই টাকা পড়ে।
দুই টাকা পরে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি একটা ঝাড়ু কত টাকা বিক্রি করেন?
জি। ওই যেরকম পর্তা মিল করে বানাই কাস্টমারের, কোনোটা যখন আমার কাছ থেকে পঞ্চাশ টাকায় কিনলো, সেটা সে বিক্রি করলো ষাট টাকা সত্তর টাকা।
তাই না? হ্যাঁ, তাই না?
কোনোটা আবার আশি টাকা আমার কাছ থেকে কিনলো, সেটা বিক্রি করলো আবার একশো টাকা নব্বই টাকা আর কি।
হ্যাঁ, বুঝছি বুঝছি, হ্যাঁ
এটা এর ব্যবসার অভিরুচি।
বুঝছি বুঝছি। তা আপনি এখানে আসলে একটা উদ্যোক্তা, আপনি কি জানেন আপনার পরিচয়? আসলে আপনি দেশের জন্য একটা আমাদের সম্পদ। আপনি যেহেতু উদ্যোক্তা, আপনি এলাকা থেকে একটা আলো ছড়াচ্ছেন। অনেক বেকার আছে, চাকরির জন্য খোঁজাখুঁজি করে। আসলে আমরা যদি এরকমের ওনার মতো করে এই উদ্যোগ নেই যে একটা কাজ খুঁজি, শুধু চাকরি না, চাকরির পিছনে না ঘুরে আমরা নিজেরা উদ্যোক্তা হয়ে আমরা আমাদের কাজকে সমুন্নত করে নিজেদেরকে গঠন করার চেষ্টা করি। আসুন আলোর পথে থাকি, ভালোর পথে থাকি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। Thanks for watching.